হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. হ্যাঁ বন্ধুরা, ক্যামেরাটা ওপেন করলাম আর একটি সিগন্যালে পড়ে গেলাম। সিগন্যালটি হলো হাইকোর্টের সামনে, হাইকোর্ট মাজারের সামনে যে সিগন্যালটা, এই সিগন্যালটায় পড়ে গেলাম। আমরা যাচ্ছি হাইকোর্ট মাজারের সামনে দিয়ে। রাস্তাটি উপরে মেট্রো রেল আর নিচে সড়ক পথ, খুবই ভালো লাগে। হয়তো কোনো ভিআইপি মুভমেন্ট হবে, তার জন্য রাস্তায় অনেক পুলিশ দাঁড়ানো, এই বিভিন্ন জায়গায় জায়গায় পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আমি চলে যাব হাতের ডাইন দিকে। আসলে ক্যামেরাটা ওপেন করতে না করতেই আসলে জামে পড়ে যাই আমি, কারণ সকালবেলায় অনেক জাম থাকে রাস্তায়। এই দেখেন আবার এক জামে পড়ে আছি আমি। এই জায়গাটাও খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর জায়গা। ঢাকা ব্যাংক পিএলসি, ঢাকা ব্যাংকের তত্ত্বাবধানে মনে জায়গাটি সৌন্দর্য বর্ধনের কাজটি করা হয়েছে। শিল্পকলা একাডেমির যে রুটটি, এই রুটটিতে বারডেম হসপিটাল সামনে। হ্যাঁ, এই রুটটিও একটু যানজট কমই থাকে সকালবেলা, একটু ফ্রি থাকে, তার জন্য এদিক দিয়ে চলে আসলাম। যে কথাটি বলার জন্য ক্যামেরাটি ওপেন করলাম সে কথাটি হচ্ছে, একটি ছাগলে পুরা দেশ পাগল করে দিছে। দেখেন, আল্লাহ চাইলে কি না পারে। আল্লাহ নমরুদকে একটি মশা দিয়া দুনিয়া থেকে বিতাড়িত করছে, যে এত শক্তিশালী ছিল। আর আরেকজনকে এক কুরবানির ছাগল দিয়া, এক কুরবানির ছাগল দিয়া আপনার পুরা দেশ ছাড়া করছে। কারণ যারাই অবৈধ সম্পদ অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেয় না, কোনো এক সময় হয়তো বা কোনো না কোনোভাবে এগুলো বের হয়ে যায়। পুরা দেশটাই ছাগল ছাগল ছাগল। সেই কুরবানির ঈদের আগের দিন থেকেই শুরু হয়েছে, আগের দু তিন দিন আগে থেকেই শুরু হয়েছে ছাগল কাণ্ড। এই কাণ্ড এখন পর্যন্ত ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখা যায়। পাশেই দুর্নীতি দমন কমিশন। এই জন্যই কথাটা আমার মনে পড়লো, তাই আপনাদের সাথে বললাম। তো যারাই অপরাধ করবে তার অপরাধের সাজা সে দুনিয়াতে পাবে, না হয় সে আখেরাতে পাবেই। তার পাপের জন্য সে সাজা ভোগ করবে, এটাই হচ্ছে সবচেয়ে স্বাভাবিক বিষয় আর কি। ভূতত্ত্ব ভবন। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আবার চলে আসলাম আপনার কাকরাইল মোড়ের এদিকে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি একটা বড় করব না, আকাশের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে, মনে হয় একটু বৃষ্টি বৃষ্টি আসবে, কারণ তার আগে আমার যাইতে হবে। গতকালকেও আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আজকে আর ভিজতে চাই না, যদি সময় মতো যেতে পারলেই বাঁচি আর কি। বন্ধুরা, সবাইকে সবার দিনটি আজকের শুভ শুভ হোক, ভালো কাটুক, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।